দীর্ঘ ১৫ বছর পর কিশোরগঞ্জের ভৈরবে বাংলাদেশ সেনাবাহিনীর উদ্যোগে অনুষ্ঠিত হল এক ব্যতিক্রমধর্মী ও মহৎ উদ্যোগ, বিনামূল্যে চিকিৎসা সেবা ক্যাম্প। বৃহস্পতিবার ১৭ই জুলাই পৌরসভা ও সেনাবাহিনীর যৌথ ব্যবস্থাপনায় ভৈরব পৌর মাতৃসদনে আয়োজিত এই মেডিকেল ক্যাম্পে সেবা গ্রহণ করেন ৬০০ এর অধিক নারী, পুরুষ ও শিশু। চিকিৎসা ক্যাম্পটি আয়োজন করে সেনাবাহিনীর ১৯ পদাতিক ডিভিশনের অধীনস্থ ১৯ আর্টিলারি ব্রিগেডের তত্ত্বাবধানে ৪ ফিল্ড রেজিমেন্ট আর্টিলারি। এতে ময়মনসিংহ সম্মিলিত সামরিক হাসপাতালের মেডিসিন বিশেষজ্ঞ এবং ঘাটাইল সেনানিবাসের সামরিক হাসপাতালের চক্ষু ও গাইনি বিশেষজ্ঞ চিকিৎসকরা দিনব্যাপী সেবা প্রদান করেন। তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
আমি আসছি ময়মনসিংহ থেকে। বাকি দুজন ব্যথার জন্য আমি আপনাকে একটা ওষুধ দিচ্ছি, ঠিক আছে?
একই লাইনে অবস্থান করে।
গেট থেকে পাঁচজন পুরুষের সিরিয়ালে দাঁড় করাও।
ভৈরব পৌরসভা এবং বাংলাদেশ সেনাবাহিনীর যৌথ উদ্যোগে ভৈরব পৌরসভাতে যারা দুস্থ অসহায় ব্যক্তি আছেন, তাদের জন্য আমরা এই উদ্যোগটা গ্রহণ করেছি ফ্রি মেডিকেল ক্যাম্পেইন, যেখানে আমরা বাংলাদেশ সেনাবাহিনীর বিশেষজ্ঞ ডাক্তার, চক্ষু, গাইনি এবং মেডিসিনের, তাদের মাধ্যমে আমরা এখানে যারা গরিব দুস্থ রোগী আছেন তাদের দিনব্যাপী সকাল 10টা থেকে দুপুর 2টা পর্যন্ত চিকিৎসা সেবা প্রদানের উদ্যোগ গ্রহণ করেছি। আমরা ভৈরব পৌরসভা যখন আমরা গত বছর আমাদের পরিকল্পনাটা গ্রহণ করি এই বছরের জন্য, সেখানে আমাদের পরিকল্পনার মধ্যে একটি বিষয় নতুনভাবে সংযোজন ছিল। আমরা এখানকার গরিব দুস্থদের জন্য ফ্রি চিকিৎসা সেবা প্রদান করব এবং আমাদের সেই পরিকল্পনার বাস্তবায়ন আমরা আজকে করছি আমাদের বাংলাদেশ সেনাবাহিনীর সহযোগিতায়। পাশাপাশি এখানে আমাদের যে ভৈরবের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স আছে, সেখানের যে ইউএইচএফপিও মহোদয় আছে, আমরা আসলে সকলের সম্মিলিত প্রচেষ্টায় আজকের এই ফ্রি মেডিকেল ক্যাম্পেইনটি করছি। এবং আমরা আশা করছি যে আমাদের এই যদি আজকে প্রাকৃতিক পরিবেশটা এরকম বৃষ্টিবহুল না হতো, তাহলে এখানে আমাদের রোগীর সংখ্যা আরো বেশি আসতো বলে আমরা ধারণা করছি। কিন্তু তারপরও আমাদের মনে হয় যে আমাদের সহযোগিতা এবং চেষ্টার কোনো কমতি থাকবে না। আমরা এখানে যারা আসবেন তাদেরকে একটি ভালো এবং মানসম্মত চিকিৎসা সেবা প্রদান করতে সক্ষম হব। পাশাপাশি শুধু চিকিৎসা সেবা না, এখানে যারা দুস্থ এবং গরিব রোগী আসবেন তাদের জন্য নির্ধারিত যে সেবার পাশাপাশি তারা ফ্রি কিছু মেডিসিন এখান থেকে রিসিভ করবেন এবং যারা চোখ দেখাতে আসছেন তাদের জন্য আমরা চশমার ফ্রেম সহ যে পাওয়ারের চশমাটা থাকবে সেটাও এইখানে বিনামূল্যে দেওয়ার ব্যবস্থা গ্রহণ করেছি।
ভালো চিকিৎসা পাবো।
আর অন্য অন্য জায়গায় স্যার টাকা লাগে, ওর টাকা আমি দিব কোত্থেকে স্যার? আমি তো রাস্তার পাবো না।
এই যে ভৈরব তো আর কোনোদিন এরকম বড় ডাক্তারের চেম্বার কোনোদিন শুনছি না, দেখছি না। কয়েক বছর আগে বুঝি একবার আসছি, ওই এখন আবার এই আজকে 2-3 দিন ধরে শুনতাছি, পরে ওই আজকে ডাক্তার দেখাইতে আসছি, ডাক্তার দেখাইলাম।
এই সেনাবাহিনী উন্নত মানের চিকিৎসা নিয়ে আসছে, আমরা এই সেবা পাইতেছি। আশা করি আল্লাহ তাআলার কাছে যাই প্রতি বছরই আমরা এই ধরনের সেবা পাই, আর এই সেবা পাই আমাদের এই মহল্লাবাসী অনেক খুশি আনন্দ পাইতেছে।
চিকিৎসার জন্য আসছিলাম, আমার চোখের এবং খুব ভালো সেবা দিছে, ওষুধও দিছে, আমার একটা পাওয়ার চশমা দিছে। এই সেনাবাহিনীকে আমি ধন্যবাদ জানাই, তারা যেন বারবার এই উদ্যোগ নিয়ে আমাদের সেবা করে, আমাদের পাশে।